ফেসবুকে ঢুকতেই এইসব আর ভালো লাগতেছে না। একদম যেই ফেসবুকে ঢুকি তাদের ভিডিও, একদম সতীন সতীনে কারাকারি এরকম একটা অবস্থা, মানে হচ্ছে তাদের ডিভোর্স হয়ে গেছে, তারপরও একের পর এক তাদের এক একজনকে নিয়ে কি কি এক একটা কথাবার্তা, আল্লাহ, মানে এগুলা হচ্ছে সতীনে সতীনে কখনো সংসার হয় না, এটাই আসলে বাস্তব সত্য। কারণ এই বাস্তব সত্যটা জেনেও তারা কিন্তু হচ্ছে একসাথে হয়েছিল, যেহেতু একসাথে হয়েছিল সো যেখানে সংসার ভেঙে গেছে সেখানে তো এগুলো নিয়ে কথা বলারই প্রয়োজন নাই। আর কারো কথা বললেও হচ্ছে তার টপিকলি টপিকলি কথা, মানে কে কার থেকে আগে উঠবে এরকম একটা অবস্থা। তো ইনকামের দিকে দুইজনই হচ্ছে পারদর্শী হয়েছে, একজন আরেকজনকে দেখে সব কিছু শিখেছে, হতেই পারে এগুলা। আরে ভাই, মানুষই তো মানুষের উপকার করে, তাই না? কিন্তু এইখানে এত কিছু কেন, যেখানে তাদের হাজব্যান্ড কিছুই বলে না, অথচ হচ্ছে তারা দুজনই মারামারি কামড়াকামড়ি এত কিছু শুরু করতেছে যে ফেসবুকে ঢুকলেই তাদের হচ্ছে শর্ট শর্ট ভিডিও বানিয়ে সবাই ছাড়তেছে। এটা দেখে আরও হচ্ছে যে মাথা পুরো হ্যাং মারতেছে, মানে কয়টাকে হচ্ছে না দেখে ছেড়ে দিব বলেন। আর মানুষের ইন্টারেস্ট তো সেখানেই থাকে যে যেখানে মানুষ প্রচুর পরিমাণ হচ্ছে যে ট্রলিং হচ্ছে, মানুষ এসব দেখতে দেখতে একদম বিরক্ত হয়ে গেছে। আপনারা প্লিজ অন্য কিছু করেন, নিজেদের লাইফ স্টাইল নিয়ে ভিডিওগুলো করেন, যেহেতু আপনারা কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা এইসব কাজ করেন। শুধু শুধু পাবলিক ফিগারের কাছে খারাপ হয়ে কোনো লাভ নেই, একজন আরেকজন নামে খারাপ কথা বলেও আসলে কোনো লাভ নেই। আসলে মানুষ এখন এগুলো দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, একটা জিনিস বারবার এতদিন ভালো লাগে না। সো এই বিষয়টা সবাই আসলে কমেন্টস করে জানাবেন আপনাদের কতটা ভালো লাগছে। আর একটা ইগনোর করলে দেখা যায় যে আরেকটা পেজ থেকে বা হচ্ছে আইডি থেকে শর্ট শর্ট করে ছাড়া হয়, তো এগুলোই সামনে আসতেছে যেটা ভালো লাগছে না। আর মেইনলি হচ্ছে ভালো লাগছে না বলে মানে আপনাদের যত কিছু আছে পার্সোনালিভাবে ঝগড়াঝাটি করেন, ভালো কিছু আপনারা পাবলিক ফিগারকে দেখান যেটা ভালো। আপনারা শুধু শুধু এখানে খারাপভাবে ভাইরাল হওয়ার কোনো আমি যুক্তি দেখতেছি না, এটা আসলে কখনো উচিত না। কারণ এই জিনিসগুলো বেশি বেশি ভাইরাল হবে এটাই স্বাভাবিক। মানুষ কিন্তু ঝগড়া দেখতে বেশি ইন্টারেস্ট বোধ হয় এবং ওই জিনিসটা কিন্তু মানুষের অনেক বেশি ভালো লাগা কাজ করে। কিন্তু ব্যক্তিগতভাবে বলবো যে আমার ভালো লাগছে না, কারণ মানুষকে আমি পজিটিভভাবে নেই। আমি তিশা আপু বলেন কিংবা আখি আপু বলেন, দুইজনকেই পজিটিভভাবে দেখি। যেমন আমাদের বাংলাদেশের সুপারস্টার অপু বিশ্বাস কিংবা হচ্ছে বুবলি আপু, দুজনকেই আমি হচ্ছে ভালো চোখেই দেখি। কারণ আমি মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষই ভালো, প্রত্যেকটা মানুষের হচ্ছে নিজস্ব কিছু ব্যক্তি সম্পূর্ণ জায়গা রয়েছে, সেখান থেকে মানুষ মানুষের জায়গা থেকে অবশ্যই ভালো, অবশ্যই খারাপ। কারণ পরিস্থিতির শিকার হয়ে মানুষ অনেক কিছুই করে, আবার অনেক কিছুই করে না, আবার সবসময় নীরব হয়ে বসে থাকে। তো এই বিষয়টাই হচ্ছে যে আপনারা যাই করবেন না কেন, আপনারা অফলাইনে করেন, অনলাইনে প্লিজ এইসব বাদ দেন। কারণ আপনাদেরকে সবাই ভালো জিনিস হিসেবে চিনে, ভালো মানুষ হিসেবে চিনে, সেখান থেকে আপনারা মানুষকে আর খারাপ দিকটা দেখায় না, এই জিনিসগুলো কখনোই ভালো না। এবং সতিনে sotiner shongsar হয় না, এটা আমি না, সারা বাংলাদেশ কিংবা সারা বিশ্ব জানে, প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে মানুষজন জানে, এটা আসলে কখনো সম্ভব না। সো যে যেভাবে আছে না কেন থাকুক, তবে একটা সন্তানকে নিয়ে আসলে আমাদের অনেক বেশি স্বপ্ন থাকে, মাকেই লাগে। সো ওই ক্ষেত্রে হচ্ছে তারা একসাথে যদি কখনো হতে হয় তাহলে হোক, আর যদি না হয় তাহলে প্রয়োজন নেই। কারণ কোনো মা যদি তার সন্তানের ভালো না চায়, সে বাবা কখনোই ভালো চেয়ে কিছুই করতে পারবে না। কারণ একটি মায়ের শিক্ষা সন্তান সব থেকে সবার আগে পায়। আর ছোট বাচ্চাদেরকে নিয়ে কখনোই হিংসা হয় না, এটা আসলে কখনো উচিতও না আমাদের।